হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা ভালো আছেন। তাহলে ভিডিওটি শুরু করা যাক। ভালোবাসা পাওয়ার 10টি টিপ জানতে হলে এই ভিডিওটি লাস্ট অবধি দেখতে হবে, তবে আপনি এই 10টি টিপ জানতে পারবেন এবং আপনার প্রতি তার ভালোবাসা বৃদ্ধি পাবে। নাম্বার 1, নিজেকে ভালোবাসুন। আপনার আত্মবিশ্বাস বৃদ্ধি করুন। নিজেকে যত্ন নিন। নিজের ক্ষমতা ও দক্ষতা সম্পর্কে সচেতন থাকুন। নাম্বার 2, অন্যদের প্রতি সহানুভূতিশীল হন। তাদের কথা মন দিয়ে শুনুন, তাদের প্রতি সহানুভূতি দেখান, তাদের সাহায্য করুন। নাম্বার 3, আপনার আগ্রহ অনুসরণ করুন। নতুন নতুন জিনিস শিখুন, আপনার পছন্দের কাজ করুন, নতুন মানুষের সাথে পরিচিত হন। নাম্বার 4, সম্পর্কের জন্য প্রস্তুত থাকুন। আপনার অতীতের বেদনা ভুলে যান। নতুন সম্পর্ক গড়ে তোলার জন্য উন্মুক্ত থাকুন, ধৈর্য ধরুন। নাম্বার 5, আপনার ভালোবাসার মানুষের প্রতি সৎ থাকুন। তাদের সাথে আপনার অনুভূতি শেয়ার করুন, তাদের প্রতি বিশ্বস্ত থাকুন, তাদের প্রতি আপনার ভালোবাসা প্রকাশ করুন। নাম্বার 6, সম্পর্কের জন্য কাজ করতে ইচ্ছুক হন। সম্পর্ককে টিকিয়ে রাখার জন্য ত্যাগ স্বীকার করুন, ভুল স্বীকার করুন, ক্ষমা করুন। নাম্বার 7, আপনার ভালোবাসার মানুষকে সম্মান করুন। তাদের মতামতকে গুরুত্ব দিন, তাদের সিদ্ধান্তকে সম্মান করুন, তাদের সাথে ভালো ব্যবহার করুন। নাম্বার 8, বাস্তববাদী হন। সম্পর্কের ক্ষেত্রে অত্যাধিক আশা করবেন না। সম্পর্কের ক্ষেত্রে উত্থান পতন থাকবে, তা মেনে নিন। সম্পর্কের জন্য পরিশ্রম করতে প্রস্তুত থাকুন। নাম্বার 10, সুখী থাকুন। নিজের জীবনে সুখ খুঁজে বের করুন। নিজেকে ভালোবাসুন, অন্যদের ভালোবাসুন। মনে রাখবেন, ভালোবাসা রাতারাতি পাওয়া যায় না। সম্পর্ক গড়ে তোলার জন্য সময়, ধৈর্য এবং পরিশ্রমের প্রয়োজন হয়। এই টিপসগুলো অনুসরণ করে আপনি আপনার ভালোবাসা খুঁজে পেতে পারেন। সো thank you আপনাদের। আশা করি এই ভিডিওটা ভালো লাগলো।